আশা তার বাবা মা এবং দাদা বৌদির সঙ্গে বাস করে। আশার বৌদি সোমা তার ননদকে খুবই ভালোবাসে, কিন্তু আশা যেহেতু তার বৌদির থেকে উচ্চশিক্ষিত এবং একটা নামকরা বেসরকারি দপ্তরে সে কাজ করে, তাই আশার অহংকারের শেষ নেই। সে নিজের অহংকারে অন্ধ হয়ে সবসময় তার বৌদির সঙ্গে খারাপ ব্যবহার করে থাকে আর তাকে কুকথা শোনায়। কিন্তু সোমার শিক্ষা একেবারেই অন্য ধরনের। তার পুঁথিগত বিদ্যা না থাকলেও সংসারের নৈতিক দায়িত্ব পালনে সে অতুলনীয়। একদিন রবিবারে আশা তার বান্ধবীদের সঙ্গে আনন্দ করছে, এমন সময়, বৌদি তুমি আমাদের জন্য ম্যাঙ্গো জুস নিয়ে এসো, গল্প করতে করতে আমাদের গলা শুকিয়ে গেছে, তাই হা করে দাঁড়িয়ে থেকো না, পারলে আমাদের জন্য ভালো ভালো খাবার নিয়ে এসো। যাও এবার এখান থেকে, শুধুমাত্র কান পেতে আমাদের গল্প শোনার জন্য দাঁড়িয়ে আছে। না না, আমি তোমাদের গল্প শুনছিলাম, আসলে তোমরা অনেক জোরে জোরে হাসাহাসি করছো তো, তাই ভাবলাম তোমরা হয়তো অনেক মজা করছো, আমিও তোমাদের মজায় যোগদান দিতে চলে এসেছি। তুমি কিছু মনে করো না আশা। আমাদের গল্প শোনার মতো যোগ্যতা তোমার নেই বৌদি, কারণ আমরা সবাই ইংলিশে কথা বলছি আর তুমি ইংলিশ বুঝতে পারবে না। তুমি তো পাতি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ছিলে আর ক্লাস ফাইভের বেশি পড়াশোনাও করনি, তাই যাও এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও আর যা কাজ বলেছি সেগুলো করো। এই বলে আশা তার বৌদিকে ঘর থেকে বের করে দেয়। আর আশার এরকম ব্যবহার দেখে তার বান্ধবীরা ভীষণ পরিমাণে হাসাহাসি করে। তারা আবার একে অপরের সঙ্গে ইংরেজিতে কথা বলতে শুরু করে আর সেই সাথে অনেক হাসাহাসি করতে থাকে। অন্যদিকে সোমা নিজের এরকম অপমান শুনে কিছুতেই সহ্য করতে পারে না, তাই তার চোখ দিয়ে জল পড়তে থাকে। সোমা যখন তার ননদ এবং তার বান্ধবীদের জন্য আমের শরবত এবং খাবার নিয়ে আসে সেই সময়, দাঁড়া তোদেরকে আরেকটা মজা দেখাচ্ছি, তোরা আরো আনন্দ পাবি। আমার বৌদির আমাদের গল্প শোনার খুব শখ হয়েছে তো, গল্প শোনা বার করছি, একবার শরবতটা নিয়ে এই ঘরে আসুক, তারপরেই উচিত শিক্ষা পাবে। এই বলে আশা ইচ্ছা করে মাটির মধ্যে জল ফেলে রাখে। আর তার বৌদি যখন ঘরে খাবার নিয়ে আসে তখনই সে জলের মধ্যে পা পিছলে মাটিতে পড়ে যায় আর বৌদির মাথায় খুবই চোট লাগে। কিন্তু সেই দেখে তাকে সাহায্য করা তো দূরের কথা, ননদ এবং তার বান্ধবীরা ভীষণ হাসাহাসি করতে থাকে। এভাবেই আশা সবার সঙ্গেই ভীষণ পরিমাণে ঔদ্ধত্যপূর্ণ এবং অহংকারী ব্যবহার করে থাকে। সে তার পরিবারের কাউকেই মানতে চায় না। পরের দিন সোমবারে আশা যখন অফিসে যায় তখন, মিস আশা, আমি একটু মিস্টার গুপ্তার সঙ্গে দেখা করতে চাই। তুমি ওনাকে বলো যে শালিনী এসেছে, আমার খুব আর্জেন্ট দরকার আছে ওনার সঙ্গে। তুমি প্লিজ ওনাকে আমার সঙ্গে একবার দেখা করতে দাও। এখন তো মিস্টার গুপ্তা ভীষণ পরিমাণে ব্যস্ত আছেন আর উনি কারোর সঙ্গে দেখা করবেন না। আর তুমি এমন ভাবে কথা বলছো যেন তুমি এই কোম্পানির মালকিন। যাও এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। মানে তোমার এত বড় সাহস, তুমি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? তুমি কিন্তু খারাপ ব্যবহার করো না, তুমি শুধু আমাকে ওনার সঙ্গে একবার দেখা করিয়ে দাও। শালিনীর এমন কথা শুনে আশা খুবই রেগে যায় আর সে তার অহংকারের বশবর্তী হয়ে শালিনীর সঙ্গে খুবই খারাপ ব্যবহার করতে শুরু করে। আর একটা সময় আশা রেগে গিয়ে শালিনীর হাত ধরে টানে এবং তাকে একটা জোরে থাপ্পড় কষিয়ে দেয়। সেই মুহূর্তে অফিসের মধ্যে এরকম ঝগড়া ঝামেলা শুনে মিস্টার গুপ্তাও সেখানে চলে আসে।
মিস্টার গুপ্তা, দেখুন এই মহিলাটা তখন থেকে ভীষণ বাড়াবাড়ি করছে। উনি আপনার সঙ্গে দেখা করতে চাইছে, তাই আমি ইচ্ছা করে ওনার গালে একটা থাপ্পড় মেরেছি। কি জানি এর মনে কি আছে, যদি আপনার কোনো ক্ষতি করে দেয়।
তোমার এত বড় সাহস, তুমি শালিনীর গায়ে থাপ্পড় মেরেছো? তুমি জানো উনি কে? উনি হলেন আমার স্ত্রী। তোমাকে আমি আমার রিসেপশনিস্ট বানিয়েছি বলে তোমার তো ভীষণ অহংকার হয়ে গেছে। আর তাছাড়া তুমি যখন তখন যাত্রার সাথে খারাপ ব্যবহার করছো, তোমাকে আর কাজে আসতে হবে না। আমি কিন্তু চাইলেই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করতে পারতাম।
এই বলে মিস্টার গুপ্তা আশাকে অফিস থেকে তাড়িয়ে দেয়। কিন্তু তাতেও আশার একদমই অহংকার কমে না। সে মনে মনে তার বসকে ভীষণ পরিমাণে গালাগালি করতে করতে বাড়িতে ফেরে। সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে আশা দেখে যে তার বৌদি টিভির সামনে বসে সিরিয়াল দেখছে, আর এই দেখে আশা আরো বেশি পরিমাণে খেপে যায়। তোমার এত বড় সাহস, তুমি আমার টাকা দিয়ে কিনে নিয়ে আসা সোফাতে বসে সিরিয়াল দেখছো? এক্ষুনি এখান থেকে উঠে যাও আর রান্নাঘরে গিয়ে রান্না বান্না করো, কারণ তোমার জায়গা শুধুমাত্র এই বাড়ির রান্নাঘরে। তোমার আনন্দ করার কোনো অধিকার নেই, বুঝেছো? কি হলো আশা, তুমি আমার সঙ্গে হঠাৎ এরকম করে খারাপ ব্যবহার করছো কেন? তোমার অফিসে কি কোনো সমস্যা হয়েছে? আমি জানি তুমি আমায় পছন্দ করো না, কিন্তু আজকে একটু তুমি বেশি বড় বড় কথা বলছো। এই শোনো, একদম মুখে মুখে তর্ক করবে না, না হলে কিন্তু একটা টান টান করে থাপ্পড় মারবো। ননদের হাতে থাপ্পড় খেলে না তোমার বড় বড় কথা বন্ধ হয়ে যাবে। এক্ষুনি টিভি বন্ধ করে এখান থেকে চলে যাও। এই বলে আশা নিজে হাতে টিভি বন্ধ করে দেয় আর বৌদির সঙ্গে ভীষণ পরিমাণে খারাপ ব্যবহার করে। এর ফলে সোমা খুবই কান্নাকাটি শুরু করে। সেই মুহূর্তে সোমার স্বামী রতন অফিস থেকে বাড়ি ফিরে আসে।
কি হলো সোমা, তুমি এরকম কাঁদছো কেন? তোমার সাথে আশা নিশ্চয়ই খারাপ ব্যবহার করেছে, তাই না? এই আশা, তোর বৌদি তোকে কত ভালোবাসে, আর তুই সবসময় ওর সাথে খারাপ ব্যবহার কেন করিস বলতো?
কিন্তু এমন সময় সোমা তার ননদকে বকা খাওয়ার হাত থেকে বাঁচিয়ে নেয় আর সে সমস্ত দোষ নিজের ঘাড়ে চাপিয়ে বলে, না না, তুমি ওকে ভুল ভাবছো, ও আমাকে এমন কিছুই বলেনি। আসলে আমি টিভিতে খুব জোরে জোরে সিরিয়াল দেখছিলাম তো, সিরিয়ালের নায়িকাটা খুব কান্নাকাটি করছিল, সেই দেখে আমারও চোখে জল চলে এলো, তাই আশাও আমাকে সেই ব্যাপারেই জিজ্ঞাসা করতে এসেছে। তুমি দয়া করে ওকে আর বকাবকি করো না রতন। এই কথা শোনার পর রতন সেখান থেকে চলে যায়। কিন্তু সোমার প্রতি আশার কোনো কৃতজ্ঞতা থাকে না। সে তারপরও তার বৌদির সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। আর এখন যেহেতু আশার নিজের ভুলের কারণেই চাকরিটা চলে যায়, তাই সে তার দাদা এবং বাবার ঘাড়ে চেপে বসে। কিন্তু তাতেও আশার কিছু যায় আসে না। বাড়িতে থেকে তার অহংকার যেন সকলের কাছে ভীষণ পরিমাণে অসহ্যকর হয়ে ওঠে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন আশা স্কুটি করে তার বান্ধবীদের বাড়িতে যাচ্ছে, এমন সময়,
এই আশা, একটু শুনবে প্লিজ? গাড়িটাকে একটু আস্তে করবে? তোমার সাথে আমার খুব দরকারি কথা আছে, প্লিজ একটু দাঁড়াও, আমার কথা শোনো।
উফ, এই বস্তির লোফার ছেলেটা সবসময় আমার পেছন পেছন ঘুরে বেড়ায়। আমি সবসময় বড়লোক ছেলেদের পছন্দ করি, কিন্তু আমাকে পাত্তা দেয় এই বস্তির থার্ড ক্লাস ছেলেগুলো। আমার আর ভালো লাগে না। এই বলে আশা একটা বড় লাল গাড়ির সামনে নিজের স্কুটি থামিয়ে দেয়। আর সেই লাল গাড়িটার সামনে এসে প্রীতমকে দাঁড়িয়ে থাকতে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। আর এই দেখে আশা তার মনের কৌতূহল চেপে রাখতে পারে না। কি ব্যাপার প্রীতম, তুমি এই বড় লাল গাড়িটার সঙ্গে দাঁড়িয়ে কি করছো? সবসময় সাইকেলে করে আমার পেছন পেছন ঘুরে বেড়াও, আজকে হঠাৎ এরকম লাল গাড়ির সামনে দাঁড়িয়ে আছো কেন? তোমার যোগ্যতা আছে নাকি ওখানে দাঁড়িয়ে থাকার? যত সব সড়ক ছাপ ছেলে।
তোমায় কে বলেছে আমি সড়ক ছাপ ছেলে? তুমি আমাকে এতদিন ধরে ভুল বুঝে এসেছো। এই লাল গাড়িটা আমার, আর আমি খুব বড়লোক বাড়ির ছেলে। বিশ্বাস করো, আমি তোমাকে ভীষণ পছন্দ করি আর তোমাকে বিয়ে করতে চাই। তাই তুমি আমাকে সবসময় এরকম খারাপ খারাপ কথা বলো না।
আশা যখন জানতে পারে যে প্রীতম অনেক বড়লোক বাড়ির ছেলে, তখন তার মনে লোভ একেবারে ভরে ওঠে। কিন্তু প্রীতমকে যেহেতু একটু বয়স্ক কাকুদের মতো দেখতে, তাই আশা প্রীতমকে বিয়ে করার জন্য পছন্দ করে না। তবে সে ইচ্ছা করে প্রীতমের টাকা পয়সার সুযোগ নেবে বলে তাকে নিজের পরিবারের সম্বন্ধে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে। সে ইচ্ছা করে বলে তার বাবা মা নাকি তার উপর অত্যাচার করে, তার দাদা বৌদি তাকে খেতে দেয় না, এমনকি তার একটা চাকরি ছিল সেখানেও তাকে ভুল বুঝে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এসব কথা শুনে প্রীতমের খুবই খারাপ লাগে।
আচ্ছা, তোমার জীবনে যখন এত কষ্ট, তাহলে তুমি এত কথা আগে বলোনি কেন? তাই তুমি চিন্তা করো না, আমি তোমাকে আমার নিজের কোম্পানিতে চাকরি দেবো। আর সেই কোম্পানিতে কাজ করতে হলে তোমাকে আর অফিসে আসতে হবে না। তোমাকে আমি কিছু কিছু কন্টেন্ট দেবো, আর সেই কন্টেন্টগুলো লিখে দেবে, তাহলেই তুমি তোমার মাসিক স্যালারি পেয়ে যাবে, বুঝেছো?
সত্যি প্রীতম, তুমি ভীষণ ভালো। আর তোমার যখন কোনো অসুবিধা হবে তুমি আমাকে নিশ্চয়ই ফোন করবে। আমি এলাম তাহলে। এই বলে আশা খুশি মনে আবার স্কুটিতে করে তার বান্ধবীর বাড়িতে চলে যায়, আর সে তার বান্ধবীকেও প্রীতমের কথা বলে। কয়েক ঘন্টা পর আশা বাড়িতে এসেই কন্টেন্ট লেখার কাজ শুরু করে দেয়। এক মাস পর সে দেখে যে প্রীতম তাকে মাসিক আশি হাজার টাকা স্যালারি দিয়েছে। এত পরিমাণে টাকা দেখে প্রিয়াঙ্কা একেবারে আকাশে উঠতে শুরু করে। সে তার বৌদি এবং পরিবারের সঙ্গে আরো বেশি বেশি খারাপ ব্যবহার করতে থাকে। প্রত্যেক মাসে সে বাড়িতে বসে বসে কোনো কাজ না করে প্রীতমের কাছ থেকে আশি হাজার টাকা মাহিনা নেয়। তবুও আশা প্রীতমের ভালোবাসা কিছুতেই বুঝতে পারে না। এমনকি প্রীতম তাকে ফোন করলে আশা তার সঙ্গেও এখন খারাপ ব্যবহার করে। তুমি বারবার কেন আমাকে ফোন করে ডিস্টার্ব করছো? আমি তো বললাম আমি তোমার কাজ করে দিয়েছি, এরপর এক্সট্রা একবারও ফোন করবে না, কারণ আমি তোমার সঙ্গে ফালতু গল্প করতে পারবো না। যদি কোনো কাজ থাকে তাহলে আমাকে ফোন করবে। এই বলে আশা তার বান্ধবীদেরকে নিয়ে একটা পাবে পার্টি করতে চলে যায়। অন্যদিকে প্রীতম তার বাড়ির নিচে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে আশার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু আশাকে সে দেখতে না পেয়ে প্রীতম এবার তাদের বাড়িতে যায় আর আশার বাবা মা এবং বৌদির সঙ্গে সে কথা বলে। বিশেষ করে প্রীতম যখন জানতে পারে যে আশা তার বৌদির সঙ্গে খারাপ ব্যবহার করে, তখন প্রীতম প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর আশা যেই পাবে গিয়ে মদ্যপান করছিল সেখানে প্রীতম পৌঁছে যায়। প্রীতমকে দেখা মাত্রই আশা একেবারে চমকে ওঠে। প্রীতম, তুমি এখানে কি করছো? তুমি কি করে জানলে যে আমি এই পাবে এসেছি? তুমি আমার উপরে রাগ করো না প্লিজ, আমি একটু ড্রিঙ্ক করেছি, বিশ্বাস করো আমি খুব ভদ্র মেয়ে। তুমি দয়া করে আমাকে কাজ থেকে বাদ দিয়ে দিও না প্লিজ।
আমি সেটা বুঝতে পেরেছি আশা, আর তুমি কিরম ভদ্র মেয়ে সেটা আমার দেখা হয়ে গেছে। তাই আমি তোমাকে আর কাজে রাখতে পারবো না। তুমি আমার বাড়িতে বসে থাকো, আমি চললাম। প্রত্যেক মাসে মাসে আশি হাজার টাকা পেয়ে তোমার বড্ড বেশি লোভ হয়ে গেছে।
এই বলে প্রীতম সেখান থেকে চলে যায়। আর এভাবে আশা সেই কাজটাও হারিয়ে ফেলে। প্রত্যেক মাসে আশি হাজার টাকা পেতে পেতে আশার প্রচন্ড পরিমাণে লোভ হয়ে যায়। তাই এবার যখন আশার হাতে টাকা আসা বন্ধ হয়ে যায়, আশা হঠাৎ করেই খুবই অসুস্থ হয়ে পড়ে। আর তার বাবা মা ঠিক করে যে আশাকে এবার ছেলে দেখে বিয়ে দেবে। কিন্তু সেই মুহূর্তে আশা অজ্ঞান হয়ে পড়ে যাওয়ায় তাকে হসপিটালে নিয়ে যেতে হয়। আর তাকে বাঁচানোর জন্য সোমা আশাকে রক্ত দেয়, কিন্তু তাতেও আশার কিছু যায় আসে না। আশার বাবা এবং মা আশার জন্য প্রীতমের বিয়ে ঠিক করে। আর প্রীতম যেহেতু সত্যিকারের আশাকে পছন্দ করে, তাই সে বিয়েতে না করতে পারে না।
এই সুযোগে আমি আশাকে উচিত শিক্ষা দেবো, কারণ আমি যা শুনেছি ওর বৌদির সাথে খুব খারাপ ব্যবহার করে, আর আমি ওকে বিয়ে করে নিয়ে যাবো, তারপর ওকে যা শিক্ষা দেওয়ার সেটাই দেবো।
আশা যখন জানতে পারে যে প্রীতম তাকে বিয়ে করবে, তখন হঠাৎ করে তার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। আর সে ড্যাং ড্যাং করতে করতে বিয়ে করে শ্বশুরবাড়িতে গিয়ে ওঠে। কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার পর সে বুঝতে পারে বিয়ের পরে জীবনটা একেবারে আলাদা হয়, কারণ তার কপালেও জোটে এক রকমের অহংকারী ননদ। আর ধীরে ধীরে সেই ননদের অহংকারের ঠেলা আশা কিছুতেই সামলে উঠতে পারে না। আশা ঠিক তার বৌদির সঙ্গে যেরকম ব্যবহার করত, প্রীতমের বোনও আশার সঙ্গে সেই একই রকম ব্যবহার করে। আর প্রীতমের বোন একদিন ইচ্ছা করেই নিজের ঘরে জল ফেলে রাখে, আর সেই জলের উপর পা দিয়ে আশা পিছলে পড়ে যায়। আমি একটা মধ্যবিত্ত পরিবার থেকেই বড়লোক বাড়িতে বউ হয়ে এসেছি বলে আমার ননদ আমাকে অহংকার দেখাচ্ছে। আর কিছুদিন আগে আমিও আমার বৌদির সঙ্গে এরকমটাই করেছি, আর এখন আমি বুঝতে পারছি বৌদি আমাকে কতটা ভালোবাসতো। এই বলে আশা কাঁদতে কাঁদতে নিজের বৌদিকে ফোন করে আর নিজের অন্যায়ের জন্য তার বৌদির কাছে ক্ষমা চায়। সোমাও আশাকে ক্ষমা করে দেয়। সেই সাথে আশা প্রীতমের কাছ থেকে জানতে পারে যে প্রীতম ইচ্ছা করে তার বোনকে এরকম ব্যবহার করার জন্য শিখিয়ে দিয়েছিল, যাতে তারা আশাকে উচিত শিক্ষা দিতে পারে। তারপর থেকে আশা কোনোদিনও নিজের অহংকারের জন্য কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে না।